প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের তৃতীয় প্রান্তিক বার্ষিক পরীক্ষার জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি মডেল টেস্ট নিয়ে হাজির হলাম। আশা করছি তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। সমাধান করে ফেলি। প্রথমে দেখতে পাচ্ছ তোমাদের সঠিক উত্তর দেওয়া থাকবে। তো নদ নদীর সংখ্যা কম, এটার উত্তর হবে উত্তরাঞ্চলে মানুষ তার জীবন ধারণের জন্য কি আবিষ্কার করছে? এটা হবে প্রযুক্তি। চাকমাদের প্রধানকে কি বলা হয়? এটা হবে কারবারি। তুমি কোনটি অর্জন করতে পারলে তোমার সকল বন্ধুর প্রতি ন্যায়সঙ্গত আচরণ করতে পারবে? এটা হবে ন্যায়নিষ্ঠা। বাংলাদেশের জনসংখ্যার প্রায় অর্ধেক, এটা হবে নারী। পাল রাজবংশের প্রতিষ্ঠাতাকে? এটা হবে রাজা গোপাল। প্রাচীন যুগে কয়টি ধর্ম ছিল? এটা হবে দুইটি। বাংলাদেশের ইতিহাসে কোন রাত কাল রাত হিসেবে পরিচিত? এটা হবে 25শে মার্চ। বৃষ্টির দিনে কোন খাবার খাওয়া বাঙালিদের সংস্কৃতিতে পরিণত হয়েছে? এটা হবে খিচুড়ি। এবং সর্বশেষ দেখতে পাচ্ছ জারি সারি বাউল কোন ধরনের গান? এটা হবে পালা গান। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছ। চলো 2 নং শূন্যস্থানে চলে যাই। শিক্ষার্থীরা, চলে আসলাম 2 নং সমাধানে। 2 নংয়ে দেখতে পাচ্ছ শীতকালে বেশ ড্যাশ পড়ে, এটা হচ্ছে আমরা জানি ঠান্ডা পড়ে। এবং চাকমারা জুম পদ্ধতিতে ড্যাশ করে থাকেন, এটা হবে চাষ করে থাকেন। 12 ভূঁইয়াদের নেতা ছিলেন, এটা হবে ঈসা খান। 25শে মার্চ কাল রাতে ড্যাশকে গ্রেফতার করা হয়, এটা হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বা বঙ্গবন্ধুকে। ড্যাশ বাংলাদেশের প্রাণ, এটা হবে লোকসঙ্গীত। আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছ। আমরা এখন 3 নং সমাধান করব। চলো 3 নং সমাধান করে ফেলি। 3 নংয়ে দেখতে পাচ্ছ দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করে উত্তরপত্র লেখো। তার মানে যেটা সঠিক হবে বা শুদ্ধ হবে এটা লিখবে, যেটা অশুদ্ধ হবে এটা, যেটা ভুল এটা অশুদ্ধ করে লিখবে। প্রথমে দেওয়া আছে মণিপুরী সমাজে মাছ খাওয়া নিষিদ্ধ, তার মানে এটা হচ্ছে ভুল, তার মানে এটা হবে অশুদ্ধ। 2 নম্বর হচ্ছে মূল্যবোধ হলো আমাদের বাহ্যিক গুণাবলী, তার মানে এটা হবে অশুদ্ধ, এটা ঠিক নয়, তার মানে এটা হবে অশুদ্ধ। গ নাম্বার দেখতে পাচ্ছ প্রাচীন যুগে ধান আর পাট ছিল প্রধান ফসল, তার মানে এটা হচ্ছে সঠিক, তার মানে এটা হবে শুদ্ধ।
1954 সালে প্রাদেশিক পরিষদ নির্বাচন যুক্তফ্রন্ট বিজয়ী হয়, তার মানে এটা হবে শুদ্ধ, এটা সঠিক। এবং সর্বশেষ হচ্ছে ভাষার মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করতে পারি না, তার মানে আমরা ভাষার মাধ্যমে এটা মনের ভাব প্রকাশ করতে পারি, এখানে বলছে পারি না, তার মানে এটা হবে অশুদ্ধ, তার মানে এটা হচ্ছে ভুল। আশা করছি 3 নং তোমরা বুঝতে পেরেছ। চলো আমরা 4 নং সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা চলো আসলাম 4 নং সমাধানে। 4 নংয়ে তোমরা দেখতে পাচ্ছ ডান পাশের সাথে বাম পাশের শব্দাংশের মিল করো। 1947 সালে ভারত ও পাকিস্তান এটা হবে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মিলিয়ে দিয়ে রেখেছি। ক্ষয়ে দেখতে পাচ্ছ পাকিস্তান দুটি এটা হবে অংশে ভাগ ছিল। পাকিস্তানের রাজধানী ছিল পশ্চিম পাকিস্তানে, পাকিস্তানের রাজধানী ছিল পশ্চিম পাকিস্তানে। এবং সর্বশেষ দেখতে পাচ্ছ পশ্চিম পাকিস্তানিরা বেশি সুযোগ সুবিধা ভোগ করত। আশা করছি 4 নং তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা তোমরা যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করে ফেলি। শিক্ষার্থীরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ কিভাবে গঠিত হয়, সামাজিক পরিবেশ কিভাবে গঠিত হয়, চাকমাদের জীবনযাত্রা সম্পর্কে লেখো, চাকমাদের প্রধান উৎসবের নাম লেখো, জনসংখ্যা বৃদ্ধির সামাজিক কারণ লেখো, জনসংখ্যা বৃদ্ধি ধর্মীয় কারণ লেখো। তো এখানে তোমরা 10টি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ, সবগুলো তোমরা গাইড থেকে বাইর করে খাতায় লিখে ফেলবে। শিক্ষার্থীরা 6 নংয়ে দেখতে পাচ্ছ তোমাদের 4টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের এখানে 6টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এখান থেকে যে কোনো 4টির উত্তর লিখতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছ বিজু কোন নৃগোষ্ঠীর উৎসব, এই উৎসব পালন করা হয় কেন, এই নৃগোষ্ঠীর উৎসব সম্পর্কে লেখো। কয়ে দেখতে পাচ্ছ ভালো আচরণ কি ধরনের গুণ, 7টি ভালো আচরণের উদাহরণ দাও। গয়ে দেখতে পাচ্ছ প্রাচীন যুগের 3 জন রাজার নাম লেখো, প্রাচীন যুগের সামাজিক জীবন সম্পর্কে লেখো। গহে দেখতে পাচ্ছ ভারত ও পাকিস্তান কখন এবং কাদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, স্বাধীন পাকিস্তান সম্পর্কে কয়েকটি তথ্য লেখো। এবং ও নাম্বারের প্রশ্ন দেখতে পাচ্ছ বাঙালিদের প্রধান খাবার কি, বিভিন্ন উৎসব অনুষ্ঠানে বাঙালিরা কি কি ধরনের খাবার খায় তা লেখো।
এবং সর্বশেষ দেখতে পাচ্ছ সংস্কৃতি কি, বাঙালি সংস্কৃতির উপাদান কয়টি ও কি কি, ও বাঙালি সংস্কৃতি সঙ্গীত সম্পর্কে বর্ণনা দাও। এগুলো হচ্ছে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন। শিক্ষার্থীরা, আশা করছি আজকে ভিডিওটির মাধ্যমে তোমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি নমুনা প্রশ্ন দেখতে পেয়েছো। তো তোমরা অবশ্যই এটি বাড়িতে বেশি করে ট্রাই করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।